Hello friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন। দেখুন, আজকে একটা অ্যারন্সে নতুন একটা মিক্সার লঞ্চ করেছে, সেই মিক্সারটা রিভিউ নিয়ে এসেছি। যেটা মডেল নাম্বার হচ্ছে Aerons SG-16। এটা একটা 16 চ্যানেল মিক্সার, যেখানে এখানে 1 থেকে আপনার এখানে 8 পর্যন্ত মনো চ্যানেল, আর 9 10 এখানে স্টুডিও, আর 11 থেকে 18 পর্যন্ত মনো চ্যানেল। মানে এটা একটা বলা যায় 18 চ্যানেল মিক্সার, যেখানে আছে দুটো স্টুডিও, বাকি 16টা মনো ইনপুট আছে। এখানে ফার্স্ট দেখুন, এখানে 48 ভোল্ট ফ্যান্টম একটা সুইচ আছে অন অফ করার জন্য। গেন আছে এখানে -15 থেকে +60 পর্যন্ত একটা গেন নব আছে। প্যাডের একটা অন অফ সুইচ আছে, যেটা আপনার ফ্রিকোয়েন্সি অডিও লেভেল যদি একটু হাই আসে সেটাকে কাট করার জন্য অল্প, সেটা প্যাডে কাজ করে। এখানে একটা হাই ভলিউম আছে, হাই -15 থেকে +15, একটা মিড ফ্রিকোয়েন্সি আছে, -15 থেকে +15 লো ফ্রিকোয়েন্সি আছে। এখানে দেখুন আপনার অক্স আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা অক্স আছে, যেটা আপনি 5 6 প্রি পোস্ট করা যাবে। বাকি চারটে ফ্রিতে অক্স আছে। এখানে ডুয়েল অক্স আছে, অক্স 7, অক্স 8। হয় আপনি এফএক্স ইউজ করুন, নাহলে দুটো অক্স হিসাবে ইউজ করতে পারেন। এখানে প্যান নব আছে, যেটা লেফট রাইট করার জন্য, মিডল করলে মিডিলে চলবে। এখানে মিউট সুইচ আছে, পার চ্যানেল মিউট করার জন্য একটা মিউট সুইচ, 16 বাটন, 16 অপশান আছে, গ্রুপ 1, গ্রুপ 2 আর গ্রুপ 3, গ্রুপ 4। আর এখানে দেখুন ফুল ফ্যাটার সাইজ আছে একটা, ফ্যাটার কোয়ালিটি ভালো। এখানে সেম প্রতিটা চ্যানেলে সেম একই সিস্টেম আছে। এখানে দেখুন ডবল ইকুয়ালাইজার আছে লেফট চ্যানেল রাইট চ্যানেলের জন্য। এখানে ডবল এফএক্স আছে। এখানে দেখুন 1 থেকে 16 পর্যন্ত 16 বিট এখানে এফএক্স প্রসেসর আছে, যেখানে আপনি হল 1, হল 2, রিভার্ব, এগুলো রুম 1, রুম 2, রিভার্ব প্লাস ডিলে, এগুলো সব ডিলে আছে। 7 6 8 9 10 11 এগুলো সব পুরোটাই ডিলে অপশান আছে। আর 1 থেকে 4 পর্যন্ত রিভার্ব অপশান আছে। আর 5 নম্বর নিলে আপনি রিভার্ব প্লাস ডিলে দুটোই পেয়ে যাবেন। ডবল এফএক্স আছে এখানে। এখানে দুটো প্রোগ্রাম নব আছে, এফএক্স ওয়ানে ভলিউম, প্যারামিটার সেট করার জন্য ভলিউম, এফএক্স টুতে সেম, এফএক্স 2 প্যারামিটার জন্য ভলিউম। এখানে দেখুন দুটো ইকো অন অফ করার জন্য সুইচ আছে, যেটা আপনি ইকো চাইলে ইউজ করতে পারবেন, না চাইলেও না ইউজ করতে পারেন, যেটা আপনি অন অফ করতে পারবেন। এখানে দেখুন সাবউফার আউট একটা অপশান আছে, যেটা আপনার এটা ভলিউম আর এটা ফ্রিকোয়েন্সি সেট করার জন্য 50 হার্টজ থেকে 250 হার্টজ পর্যন্ত একটা টিউন অপশান আছে ফ্রিকোয়েন্সি। আর এখানে দেখুন প্রতিটা অক্স 1 থেকে অক্স 5 পর্যন্ত, না 1 2 3 4 5 6, অক্স 6 পর্যন্ত আপনি এখানে ভলিউম সেট করতে পারবেন, প্রতিটা ভলিউম অক্সে দিতে পারবেন। তাছাড়া আপনি এখানে মিউট অপশানে পেয়ে যাবেন, প্রতিটা অক্সের মিউট অপশান।
এখানে দেখুন 9 10 যেটা স্টিরিও বললাম, স্টিরিও করা আছে, FX1 আর FX2 volume দেওয়া আছে এখানে। গ্রুপ 2, গ্রুপ 1, গ্রুপ 2 আর গ্রুপ 3, গ্রুপ 4 এই একটা ভলিউম আছে, যেটা আপনি group 1, group 2 to main R group 3, group 2 to main, এই দুটো অন অফ সুইচ আছে। মেন মিউট করার জন্য একটা সুইচ আছে, মেন ভলিউম আছে দুটো লেফট রাইট। আর দেখুন এখানে ভিউ লেভেল আছে, ভিউ লেভেল মিটার, যেটা আপনি ভিউ লেভেল চেক করতে পারবেন আপনার কতটা লেভেল আসছে। এখানে ব্লুটুথ USB একটা অপশান আছে, যেটা আপনি ব্লুটুথ কাট করতে পারবেন, চাইলে আপনি USB কাট করতে পারবেন। আর এখানে FX 1 2 aux 1, FX 1 2 aux 2, এই দুটো সেট করতে পারবেন। এটা FX 1-এর জন্য, এটা FX 2 এর জন্য, FX 3, FX 4, প্রতিটা aux 1, FX 1, FX 2 এর জন্য। এখানে রিটার্নের জন্য একটা ভলিউম আছে, আর এখানে ফোনের জন্য একটা ভলিউম আছে। আর বাকি এদিকেও সেম, এদিকেও যা সেম আছে এদিকেও সেম অপশান আছে। এখানে রেকর্ডিং দুটো রেকর্ড করার জন্য একটা আউটপুট করা আছে। এখানে মেন দেখুন, main output left right XLR plus এখানে ব্যালেন্স আনব্যালেন্স দুটো করা আছে। আর তাছাড়া আপনি এখানে দেখুন রিটার্নে একটা আউট পাবেন, এফএক্স আউট। আর এখানে ফোনসে একটা ভলিউম দিলেন, এখানে একটা ফোনসে ভলিউম আছে, ফোনসে ভলিউম এখানে আছে, এর আউটপুট এখানে আছে। আর সাবউফার যেটা বলছিলাম, সাবউফার, এই যে সাবউফার কন্ট্রোলের জন্য দুটো ভলিউম আছে। আর আপনি এফএক্স ইউজ করুন, FX 1 2, নাহলে আপনি একটা অক্স হিসাবে ইউজ করতে পারবেন, যেটা আপনি এফএক্স আউট এখানে অক্স 7 অক্স 8 করা আছে। রিটার্নের জন্য একটা ভলিউম করা আছে, আর এখানে লেফট রাইট রিটার্নের জন্য করা আছে। আর ইনপুটটা আপনাকে দেখিয়ে দিই কী কী ইনপুট আছে এখানে। এখানে দেখুন এক্সএলআর প্লাস মনোজ্যাক দুটোই করা আছে, কম্বো সকেট করা আছে। এখানে দেখুন গ্রুপ আপনার গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3, গ্রুপ 4, চারটা আউটপুট। আর এখানে 9 10 চ্যানেলের জন্য একটা আউটপুট করা আছে, সরি ইনপুট করা আছে এখানে, যেটা স্টুডিও আছে। আর এখানে দেখুন অক্স 1 2 3 আর 4 5 6 যেটা আপনার এক্সএলআর করা আছে। এটা খুব ভালো জিনিস করেছে, ব্যালেন্স আউটপুট করেছে। এখানে পাওয়ার সুইচ, এখানে 11 থেকে 18 পর্যন্ত মনো ইনপুট আছে। আর এখানে একটা USB input একটা অপশান আছে, ঠিক আছে। তো এই হচ্ছে Aerons mixture. এই সাউন্ড টেস্ট আমি পরে একদিন করবো, সাউন্ড টেস্ট, যেটা আপনাদের আমি দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার পরে নেক্সট ভিডিওতে।